হতাশ যারা ফ্রাস্ট্রেটেড আপসেট পিপল তাদের জন্য হতাশ ব্যক্তিদের জন্য এই সুরাটা একটা আলোক একটা আলোর মশাল এই সুরাটা পড়লেই হতাশ ব্যক্তিরা মনে শান্তি পায় আশা ফিরে পায় দিক ফিরে পায় ঠিক কিনা এই সুরাটা নাজিল হওয়ার একটা ব্যাকগ্রাউন্ড আছে শুনবেন বিষ্ণু ইসা ইসলামের কাছে যখন ওহি নাজিল হতে শুরু করলো বিষ্ণু ইসা ইসলাম ওহির কথাগুলো পৌঁছে দিতে লাগলেন যাই নাজিল হতো বিষ্ণুবী পৌঁছে দিতেন বিষ্ণুবী সাহাবাদের কাছে শেয়ার করে দিতেন যেটাই নাজিল হতো তিনি পৌঁছে দিতেন যেটাই কারণ আল্লাহর আদেশ ইয়া ইয়া রাসূল বাল্লিগ মা উনজিলা ইলাইক ও নবী আপনার কাছে আমি ওহী থেকে জানাজিল করি সব পৌঁছে দেন একটাও গোপন করা যাবে আল্লাহর কাছ থেকে বিশ্বনবী যে সমস্ত মেসেজ ইনফরমেশন তথ্য রিভলেশন ওবি পেয়েছে একটাও কি বিশ্বনবী গোপন করেছে সব প্রকাশ করে দিয়েছে সব শেয়ার করে গিয়েছে বিশ্বনবী শেয়ার করতে লাগলেন সকালে যা নাজিল হয় শেয়ার করেন দুপুরে নাজিল হয় শেয়ার করেন রাতে নাজিল হয় শেয়ার কর শেয়ার করতে লাগলেন কিন্তু কি অবাক করা কাণ্ড হঠাৎ করে এই ওহী আসার ধারাবাহিকতা আল্লাহ বন্ধ করে দিলেন ওহী আর আসে না আকাশ থেকে নতুন তথ্য আর নামে না ঘটনা কি ওহী আসা না কেন তথ্য আসে না কেন জিব্রাইল আসে না কেন কোনো বর্ণনা এসেছে পনেরো দিন কোন বর্ণনা এক মাস তিন মাস এমনকি মাস পর্যন্ত বর্ণনা পাওয়া যায় যে বিষ্ণনবীর কাছে ছয় মাস ওহি আসে ওহিনা বিষ্ণু তবা ঘটনা কি ওহি ওহি না না কেন আর আসলে তো শেয়ার করতে পারেন বিষ্ণু যা আসতো বলে বেড়াতে এখন আসেও না বলতেও পারে না কাফির মুর্শিকরা বিষ্ণু নবীর গালে যেতে শুরু করলো মহাম্মদের রব মহম্মদের ভুই গেছে মহম্মদের আল্লাহ ছেড়ে দিয়েছে বিষ্ণবীর চাচি আবুল হাবের স্ত্রী উম্মে জামিল বলতে শুরু করলো কি মোহাম্মদ তোমার শয়তানটা তোমার কাছে আসে না শয়তান দ্বারা তিনি জিব্রাইলকে কে যে তোমার জিব্রাইল তোমার কাছে আসেন এভাবে সবাই গালমন্দ করতে শুরু করলো যে আল্লাহ কি আমাকে ত্যাগ করেছেন তিনি কি আমার উপর রেগে আছেন আমরাও মাঝে মাঝে এরকম হতাশ হয়ে পড়ি এরকম হতাশ লোক না নাই কিরে আমার দোয়া কবুল হয় না কেন আল্লাহ আমার ডাকে সারা দেয় না কেন আমার জীবনে এত দুঃখ কেন আমার জীবনে তো ভালো কিছু হয় না খালি সব কষ্ট আমার কেন

দোহার আলো আশা আলো সম্ভাবনার আলো আমাদের জীবনে আলোর দরকার আছে না আলো না থাকলে আমরা আলো লাগে বড় আজকে আলো না থাকলে দেখা কোরআন আলো বলেছেন কোরআন কি কি বলেছে আই দিস কোরআন টু লিড ম্যানকাইন্ড আউট অফ ডার্কনেস ইনটু লাইট অন্ধকার থেকে লাইট লাইট মানে কি আলো আলোর দিকে নেয়ার জন্য কোরআন পাঠিয়েছে আবার বিশ্বনবী কেউ আল্লাহ নূর নূরের সাথে তুলনা করেছেন আবার বিশ্বনবী আল্লাহর কাছে নূর চাইতেন বলছেন আল্লাহ আমার ডানে আলো দাও আমার বাই আলো দাও আমার সামনে আলো দাও পিছনে আলো দাও উপরে আলো দাও নিচে আলো দাও আমার দেহে আলো দাও আমার মাংস পেশির ভিতরে আলো দাও আমার হাড্ডির ভিতরে আলো দাও আমার জন্য তুমি আলো দাও পড়ে না আমি এই আলো ছাড়া বেঁচে থাকা অসম্ভব আল্লাহ তাআলা আলোর নামে সূরা দিলেন সূরাতুদ দুহা প্রভাতের আলো প্রভাতের সূর্য কিরণে শপথ আলোর শপথ সুমানলা পড়ে এরপর আল্লাহ বললেন লাইলিদা সাজা আলোর শপথ সকালের সকাল বেলার সূর্য কিরণের শপথ দ্বিতীয় আয়াতে আল্লাহ বললেন রাত্রি বেলার শপথ যখন রাত্রিটা নিঝুম হয় হয় নিস্তব্ধ নিঝুম আর নিস্তব্ধ রাতের শপথ তাহলে আল্লাহ আলোর কসম কাটলেন তারপর অন্ধকারের কসম কাটলেন ঠিক কিনা আলো দ্বারা মূলত আল্লাহ তাআলা ওহির আগমনকে বুঝিয়েছে আর অন্ধকার দ্বারা আল্লাহ তাআলা ওহির অনুপস্থিতি বুঝিয়েছে এটা দিয়ে আল্লাহ বুঝাতে চাইলেন ও নবী কাফির মুশরিকরা আপনারে গালি দেয় ওরা বলে যে আমি আপনারে ভুলে গেছি আমি আপনার ত্যাগ করেছি আমি আপনার প্রতি অসন্তুষ্ট না না আমি ইচ্ছা করে ওই পাঠাই না কারণ সব সময় আলো থাকলে ভালো লাগে না কিছু সময় অন্ধকারের দিন খালি আলো আলো আরো আলো যদি সূর্যের আলো সময় থাকে তিনশো পঁয়ষট্টি দিন ভালো লাগবে রাতে ঘুমাবেন কেমন আবার সময় ঘুটঘুটে অন্ধকার আলো নাই ভালো লাগে ক্ষেত খামারে চাষ করা লাগবে না বাজারে যাওয়া লাগবে না তার মানে আলোর দরকার আছে অন্ধকারের দরকার আছে

আর অন্ধকারের শপথ করে আমি বললাম আপনার প্রভু আপনারে ভুলে যায় নাই আপনার উপর অসন্তুষ্ট হয় না আমি আল্লাহ ইচ্ছা করে বন্ধ রেখেছি কারণ অভির একটা পাওয়ার আছে বারবার অভি রিসিভ করলে আপনার স্নায়ু ওটা সহ্য করতে পারবে না আপনার দেহ এটারে বরদাস্ত করতে পারবে না নবী আমি আপনার প্রতি এত রহম দিল এত ভালোবাসি বারবার অভিনীতি নিতে আপনার যে কষ্ট হয় এই কষ্টটা আমার আল্লাহর সহ্য হয় না এই জন্য আমি আল্লাহ ইচ্ছা করে কিছুদিন বন্ধ রাখছি তোমার পরে তার মানে এই নয় যে আমি আপনার ভুলে গিয়েছি আমি আপনারা ছেড়ে দিয়েছি আরে নবী আমি তো আমার নামের সাথে আপনার নামকে জুড়ে দিয়েছি

ওরা বলে আপনি আপনার লেস কাটা আসলে যারা আপনার গালি দেয় ওরাই লেস কাটা ওরা আপনার বলে আপনি নির্বংশ আপনার ছেলেগুলো বেঁচে নাই মেয়ে বেঁচে আছে আপনার নাম নেই আর কেউ থাকবে না ওই আবু জাহেল উতবা সাইবা ওদের নাম আর কেউ থাকবে না আপনি লেস কাটা নন আপনি নির্বংশ নন ইন্না শানিয়াকা চিল্লায় বলেন ইন্না শানিয়াকা যারা আপনার গালি দেয় যারা আপনার নিয়ে কটু কথা বলে ওরাই লেস কাটা ওরাই নির্বংশ ওদের বংশকে আমি আল্লাহই নির্বংশ করে ছাড়ি চিল্লায় বলেন ঠিক কি না ও নবী মা ওয়াদ্দাকা রাব্বুকা ওয়া মা ফালা আপনার রব আপনারে পরিত্যাগ করে নাই আপনারে ভুলে যায় নাই আপনারে ছেড়ে দেয় নাই আপনার রব ইচ্ছা করে ওহি বন্ধ করে রেখেছে আমি ইচ্ছা করে আপনারে প্রেসার দিতে চাই নাই গো নবী কারণ ওহি রিসিভ করা অনেক কঠিন এটা আস্তে আস্তে আপনি অভ্যস্ত হবেন সুবহানাল্লাহ সুবহানাল্লাহ ওহির একটা পাওয়ার আছে নাই আমরা তো কি মজা মজা কোরআন পাইছি এই যে কি সুন্দর কোরআন নিয়ে বসে পড়ি তাফসীর কি মজার কোরআন এই কোরআনটা রিসিভ করতে যে বিষ্ণু নবীর কত কষ্ট হয়েছে এই কোরআনকে আল্লাহ বলেছেন এটা কওলান সাকিলা ভেরি হেভি এন্ড ওয়েটি ওয়ার্ক এটা অনেকজন वाला কথা ইন্না সানুলকি আলাইকা কওলা। এটার অনেকজন এই কুরআনটা যদি পাহাড়ের উপরে নাজিল করা হতো পাহাড়গুলে দুমড়ে মুচড়ে ভেঙে টুকরো টুকরো হয়ে খানখান হয়ে যেত ঠিক এত কঠিন বাণী এটা। আমি আলোর সাথে অভির মিল ঘটিয়েছি। আলো দিয়ে ওহিকে বুঝিয়েছি। সূর্যের যেমনি কিরণ আছে তেজ আছে এই ওহিরও একটা তেজ আছে। এই তেজেই কিরণ আপনি সব সময় সহ্য করতে পারবেন। ওজন আমি ইচ্ছা করে কিছু দিন নাজিল করা বন্ধ করে রেখিছি। ইচ্ছে করে আমি নাজিল করি নাই সব সময় নাজিল হলে আপনার ভাল লাগতো না বুখারির বর্ণনা আমায়শা বলতেন শীতের রাতে কনকনে মাঘ মাসের শীতের রাতে যখন বিশ্ব নবীর উপর কোরআনের আয়াত নাজিল হতো বিশ্ব নবী ঘেমে ঘেমে একাকার হয়ে যেতে হাত্তা লা ইয়াতাফাসসাদু জাবিনহু আরাকান বিশ্ব নবীর দাড়ি আর কুতনিবে ঝরঝর করে পানি পড়তো আমরা কম্বল গায়ে দিয়ে থাকি আর বিশ্ব নবী ঘামে সুবহানাল্লাহ বলবেন না এটা অনেক ওজনওয়ালা কথা আবার বিষ্ণুনবী যখন ওটের উপরে বসে থাকা অবস্থায় করে নেয় রায় আদনাজিল হতো ওটের বোক মধ্যে বালুর মধ্যে জমিনের মধ্যে লেগে যেত ঘোড়ায় চড়া অবস্থায় বিশ্বনবীর কাছে যখন কোরআন নাজিল হতো ঘোড়ার পাগুলো গুলো মরুভূমির বালুতে দেবে যেত মাঝে মাঝে বিশ্বনবী সাহাবাদের রানের উপরে পায়ের উপরে মাথা দিয়ে শুয়ে পড়তেন ক্লান্ত সান জায়দ বিন হায়রসা বিশ্বনবীর পালক পুত্র তার পায়ের উপরে মাথা রেখে বিশ্বনবী একবার কথা বলতে বলতে ঘুমিয়ে পড়লেন

وللآخرة خير لك من الأولى. أبرا إيه الله بولا النبي. وللآخرة خير لك من الأولى. And verily, really, indeed, the hereafter is far better for you than this dunya. ये दुनिया चाहे अपना तो नाखेरा टॉनिक दामी. خير لك من الأولى. ये दुनिया चाहे अपना तो नाखेरा टॉनिक এক আল্লাহ বললেন দুনিয়ার চেয়ে আখিরাত শ্রেষ্ঠ আর এক আল্লাহ বললেন দুনিয়ার চেয়ে আখিরাত হলো স্থায়ী ঠিক না বল তুফিরুনাল হায়াতাদ দুনিয়া ওয়াল আখিরাতু খায়রু ওয়া তোমরা দুনিয়ার জীবন নিয়ে পাগল পড়া হয়ে থাকো আল্লাহ বললেন দুনিয়ার জীবনের চাইতে আখেরাতের জীবন শ্রেষ্ঠ এবং স্থায়ী ঠিক না কার কথা দুনিয়া স্থায়ী না আখিরাত স্থায়ী দুনিয়া শ্রেষ্ঠ না আখিরাত শ্রেষ্ঠ কিন্তু আমরা কোনটার পিছনে দৌড়াই খালি দুনিয়া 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 কে মজা লে লো দুনিয়া তোমারি হে কিন্তু জান্নাত কে মজা লে লো জান্নাত তোমারি হে ওটা কারণ না নাই দুনিয়ার পেছনে পাগল হয়ে আমরা পড়ে থাকি এই দুনিয়ার জীবনটা একটা মায়াজাল এটা একটা মরীচিকা এই মরীচিকা এই ঠোকা এই লালসা আর এই মায়াজালের পেছনে আমরা ছুটছি ছুটতে ছুটতে হুট করে একবার কবরের মিত্র ঢুকতো কথা বলে তখন আমাদের তামত নড়বে জন্য দুনিয়া মুমিনদের জন্য শ্রেষ্ঠ আর স্থায়ী জায়গা নয় মুমিনার আসল জায়গা হচ্ছে আখিরাত মুমিনের শান্তি আর কল্যাণের জায়গা হচ্ছে আখিরাত

এই সুরাটা যে শান্তির সুরা মোটিভেশনের সুরা অনুপ্রেরণার সুরা ইন্সপাইরেশন যে জায়গায় প্রতিটা আয়াতে আপনি ইন্সপাইরেশন পাবেন তো প্রতিটা আয়াতে আপনি উজ্জীবিত হবেন সজীব হবেন এনথিউজিয়াস্টিক এন্ড এনার্জেটিক হবেন আপনি এনার্জি ফিরে পাবেন আলহামদুলিল্লাহ পড়া বিশ্বনবীর আরো খুশি করার জন্য আল্লাহ বললেন ওয়ালা সাউফা ইউতিকা রাব্বুকা ফাদারদা অতিরে এমন এমন জিনিস আমি আপনারে দান করব এগুলো পেয়ে আপনি খুশি হয়ে যাবে কে বলে কারে বলে শুনতেছেন

আল্লাহর কাজে হচ্ছে বিষ্ণুবীর খুশি রাখা যেখানে বিষ্ণুবীর মন খারাপ ওইখানে বিষ্ণুবীর আল্লাহ আসলে নাই বিষ্ণুবীর উপাধি দিয়েছেন আল্লাহ হাবিবুল্লাহ কি দিয়েছে আর সৈদান ইব্রাহিমের উপাধি খালিউল্লাহ দুইজনই আল্লাহর প্রিয় দুইজনই উল আজমিনার রসুল কিন্তু খলিল মানেও বন্ধু হাবিব মানেও বন্ধু খালিল মানে এমন বন্ধু যে বন্ধু আল্লাহরে খুশি করার জন্য কাজ করে আর হাবিব মানে এমন বন্ধু যে বন্ধু খুশি রাখার জন্য আল্লাহ নিজেই কাজ করে কি শান কি মান এই নবীর আর ওই নবীরা গালি দেয় এগুলো জাহান নামের নরকিট আর পিতৃ পরিচয়হীন সন্তান গর বিষ্ণু নবীর সাগর কিন্তু সাগরের কি নাই না খুশি রাখা কার কাজ যেখানে বিষ্ণনবী হতাশ যেখানে বিষ্ণু নবীর মন খারাপ বিষ্ণনবীর মন ভালো করে দেখে

আল্লাহ দুইজন লোকের যেই লোকটারে তোমার দরবারে মকবুল মনে হয় ভালো লাগে পছন্দ হয় তাদের একজনকে ইসলামের ভেতরে ঢুকিয়ে দিয়ে ইসলামকে তুমি বিজয় দান করে দাও ও আল্লাহ দুইজনের একজনকে আমার চাই একজন হলো আবি জাহাল ইবনে হিশাম হিশামের বেটা আবু জাহাল আর আমার ইবনে আল খাত্তাব অথবা খাত্তাবের বেটা ওমর সুবহানাল্লাহ পড়ো সাথে সাথে দোয়া কবুল করলো কে আল্লাহ কার জন্য করলো নাকি আবু জাহালের জন্য আবু জাহালের চোখের সামনে পর্দা ছিল ও পর্দা সরায় না পর্দা ও পর্দা উঠে সত্যটা দেখতে চায় না

তাড়াতাড়ি পালিয়ে যান ওই যে দেখা যায় উমরে ফারুক তলোয়ার নিয়ে আপনাদের মারতে আসছে বিষ্ণুয়াই বললেন চাচা সরে যান সাহাবীদেরকেও সরে যেতে বলেন দরজাটা খুলে দেন ওমরকে আসতে দেন আমার তো মনে হচ্ছে ওই যে তাহাজ্জুদের নামাজ পড়ে আল্লাহর কাছে কেঁদে কেঁদে আমি দোয়া করেছি আমার দোয়াটা আজকে কবুল হতে চলেছে আমার তো মন বলছে আল্লাহ দোয়াটা কবুল করবে দরজা খুলে দেন ওমরে ফারুক চলে আসলেন এসে তলোয়ার রেখে দিয়ে আঙ্গুল উঁচু করে বলেন আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ আরশাদু انك মুহাম্মদ রাসূলুল্লাহ ঝিনুকের ভেতর লুকিয়ে থাকে যে মনমতি ঝিনুকের ভেতর লুকিয়ে থাকে যে মনমতি কালমা শাহাদাতে আছে আল্লাহ জ্যোতি কলমা শাহাদাতে আছে আল্লাহ সবানলা সুবান কি আল্লাহর জ্যোতি এসে উমরে ফারুকের হৃদয়টাকে নুরানি করে দিল তিনি তলোয়া রেখে ঘোষণা দিলেন আসাদু আল্লাহ ইহা ইহাদু আল্লাহ মোহাম্মদ আব্দুল্লাহ বিশ্বনবী খুশি হয়ে গেলেন

বাংলা পড়বেন কি লাগে কিলোমিটার পথ পাড়ি দিয়ে ছেলেদেরকে দাওয়াত দিতে গেলেন কিন্তু বিশ্বনবী বিশ্বনবীর নবীর দাওয়াতি এটাকে এই হবে না তারা সারাদায় নাই বিষ্ণুবীর এই দাওয়াত করেছে বিষ্ণবীকে পাথর মেরেছে বিষ্ণবীর মোবারক দেহটাকে রক্তাক্ত করেছে আমার নবীর এই সুন্দর তাইফের পাথর সাক্ষী তিনটা জায়গায় বিষ্ণবী বেহস হয়েছে এখন ওখানে গেলে স্থানীয় লোকরা বলে বংশ পরম্পরায় ওরা জেনে এসেছিল যে এই জায়গাগুলোতে বিষ্ণবীকে আঘাত করা হয়েছে এখনো লোকজন দেখা এখানে পড়েছিল বিষ্ণনবী ওখানে পড়েছিল ওখানে পড়েছিল ওই খেজুর বাগানে বিষ্ণবী লুকিয়েছিল আজও ওখানে খেজুর বাগানই করে রাখছে আল্লাহ আকবর খে না খে দিন প্রচারের কাজে নিজেকে দিয়েছ বিলিয়ে তাই ফের কফিরেরা চিনল না সে দুষ্ট ছেলেদের পিছু দিল লেলিয়ে পাথরের আঘাতে ক্ষত বি হয়ে সারা শরীর থেকে রক্ত ঝরে ফেরা সুল তোমাকে বলি আমি কেমন আজার ব্যথা বেদনার পরে ফিরে আসনি তুমি আপন ঘরে দিনের আলো তুমি ছড়িয়ে দিতে চলে গেলে মাদিনাই মক্কা ছেড়ে এরা সুল তোমাকে ভুলি আমি কেমন করে এরা সুল তোমাকে ভুলি আমি কেমন করে ঠিক পাথর মেরে বিশ্বনবীকে রক্তাক্ত করা হবে বিশ্বনবী বিশ্বনবীর সাবা সৈয়দনা সাইয়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহু কুয়া থেকে পানি এনে বিশ্বনবীর গা থেকে রক্তগুলো ঝেড়ে ফেলে দেয় বিশ্বনবীর গায়ের মধ্যে পানি দিয়ে হাত পাগুলো ধুইয়ে দেয় বিশ্বনবী কাঁদে কাঁদে রহমতের নবী কাঁদে আরেকজনের জন্য কাঁদে নিজের কোনো লাভ নাই মাইর খাইছে ওরা যেন বাঁচে জাহান্নামের আগুন থেকে সুবহান না ওদেরকে বাঁচাইতে আসছিল জাহান্নামের মাইর থেকে জাহান্নামের শাস্তি থেকে ওদেরকে বাঁচানোর জন্য নবী মাইর খেয়েছে চিল্লায় কোন ফিকিরা সবগুলো ছেলের মুহূর্তের মধ্যে ঝুলির সাথ করে দেবো বিষ্ণবী বললেন না আমি ক্ষমা করে দিলাম আমি ক্ষমা করে দিলাম আমার গায়ের উপরে যারা অত্যাচার করে এর কোনোটার প্রতিশোধ আমি নেই না আমি শুধু প্রতিশোধ নেই যারা ইসলামের বিরোধিতা করে চিল্লাই বিষ্ণবীকে আঘাত করা হয়েছে তার গায়ে শারীরিক কষ্ট এটার শাস্তি বিষ্ণবী দিতেন না কখনোই দিতেন না ক্ষমা করে দিতেন কিন্তু ইসলামকে মারাত্মক ইসলামের বিরুদ্ধাচারণ কেউ যদি শুধু তাদের উপর তলো তলোয়ার চালাতেন চিৎকার করে বলতে হবে ঠিক বিষ্ণবী কাঁদলেন কে দেখে বিষ্ণুবীর কান্না নিজের জন্য কাঁদে না ওদের জন্য কাঁদে আর বললেন না ফেরেস্তারা ওদেরকে তোমরা মেরে ফেলো না হয়তো ওরা কালিমা পড়ে নাই ওদের ভবিষ্যৎ প্রজন্মদের মধ্যে থেকে কেউ না কেউ কালিমার বাণী পড়বে তাই হয়েছে তাই হয়ে গেলে হৃদয়টা ঠান্ডা হয়ে যায় মসজিদ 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 আর মসজিদ আল্লাহ ভিত চমৎকার এক পরিবেশ তাইফের পরিবেশ বিশ্ব নবী কেদে কেদে আয়রান আল্লাহ রসের উপর থেকে টের পাচ্ছে বিশ্ব নবীর মনটা ভালো না এত আশা নিয়ে ভরসা নিয়ে কোথাও জায়গা না পেয়ে তাইফের এখানে আসলাম দাওয়াত দেওয়ার জন্য তাইফের ছেলেগুলো দাওয়াতে আমার দাওয়াত গ্রহণ করলো না বিশ্ব নবীর মনটা বড্ড খারাপ বিশ্ব নবী নামাজে দাঁড়িয়ে গেলেন বিশ্ব নবী নামাজে দাঁড়িয়ে তালাবাদ করছেন পাশ দিয়ে একদল জিন বিশ্ব নবীর পাশ দিয়ে চলে যাচ্ছিল একদল জিন জিন জাতি চলে যাচ্ছে আর বিশ্ব নবীর শুনে তারা থমকে দাঁড়ায় কিরে এত সুন্দর করা

এই তেলাওয়াত সাধারণ তেলাওয়াত নয় এই আয়াত দুনিয়ার মানুষের বানানো আয়াত নয় এই আয়াতগুলো পাঠিয়েছে কে এই আয়াতগুলো ইহাদিল আর রুশদি হেদায়েতের দিকে মানুষকে পথ দেখায় তাই আমরা যারা এই তেলাওয়াত শুনেছি আমান নবী এই তেলাওয়াত শুনে কোরআন শুনে বিশ্ব নবীর কণ্ঠে তেলাওয়াত শুনে আমরা সবাই ঈমানের মুসলমান হয়ে গেলাম বিশ্ব নবী তখনও জানে না যিনি রাতে মুসলমান বিশ্ব নবী নামাজ পড়ে যখন বসলেন সাইয়েদনা জিব্রাইল মারফাত আল্লাহ বিশ্ব নবীরা জানায় ও নবী হতাশ হন কেন হতাশ হবেন না নিরাশ হবেন না হাল ছাড়বেন না ভরসা রাখবেন কার উপর ও নবী হতাশ হনকেন দাওয়াত দিতে এসেছিলেন তাইফের যুবকদেরকে তাইফের যুবকরা দাওয়াত কবুল করে নাই তো কি হয়েছে তার বিপরীতে অদৃশ্য জগতের একটা প্রাণী জিন জাতি তারা আপনার কণ্ঠের সুন্দর তেলাওয়াত শুনে কালিমা পড়ে মুসলমান হয়ে গিয়েছে গো নবী বিশ্ব নবীর শোনায় দিলেন ফাতারা বিশ্ব নবী আবার খুশি হয়ে গেল বলা সাউফা ইয়াতিকা রব্বুকা যেখানে বিশ্ব নবীর মন খারাপ বিশ্ব নবীর ভালো করার থেরাপি আল্লাহর জানা আছে না নাই সুবহানাল্লাহ পড়ুন যেখানেই বিশ্বনবীর মন খারাপ সেখানে বিশ্বনবীর মন ভালো করে দেখে